মুহূর্তে প্রার্থীর উপর হামলা, এই মুহূর্তে প্রার্থীর উপর হামলা, সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে।
এখানে শুনলাম যে এখানে ছাপ্পা চলছে, এখন আসলাম, বললো সঠিকভাবে ভোট।
এই মুহূর্তে প্রার্থীর উপর হামলা, এই মুহূর্তে প্রার্থীর উপর হামলা, সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। এই মুহূর্তে পুলিশ পালিয়ে গিয়েছে, পুলিশ পালিয়ে গিয়েছে। এই মুহূর্তে প্রার্থীর উপর হামলা করছে সরাসরি, সেই ভিডিও, সেই ভিডিও। সাধারণ ভোটাররা হলে এইভাবে উত্তপ্ত করতে পারেন এলাকা, বুঝতে পারছেন? আপনি বলছেন, কিন্তু আপনি বলছেন এজেন্ট বসিয়ে গিয়েছিলাম, কি বলবে? এজেন্ট বসেছিল,
এজেন্টদের ভয়ভীতি দেখিয়ে তুলে দিচ্ছে সব, বুঝতে পারছেন তো সকাল থেকে কি হচ্ছে না হচ্ছে।
সামনে দেখছি বিশাল পুলিশ।
এখন গেলাম, বলছে সঠিকভাবে ভোট হচ্ছে, কিন্তু এর আগে সঠিকভাবে ভোট হয়নি, যে যার মতো ভোট। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম সঠিকভাবে ভোট হচ্ছে।
এজেন্ট আছে আপনাদের? এজেন্ট আছে আপনাদের? এজেন্ট আছে আপনাদের?
না, আমাদের এজেন্ট নেই,
তুলে নিয়ে গেছে কি বলে দাদা?
আমাদের এজেন্ট ছিল, চাপ দিয়ে তুলে দিয়েছে।
কোন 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 বুথে কোন বুথে
কত নম্বর বুথ এটা?
এটা একশো তিরিশ নম্বর বুথ,
কি হয়েছে?
আটত্রিশ, একশো আটত্রিশ।
একশো একশো পঁয়ত্রিশ।
কি হয়েছে এখানে?
এখানে শুনলাম যে এখানে ছাপ্পা চলছে, এখন আসলাম, বললো সঠিকভাবে ভোট হচ্ছে, কোনো রকম এ নেই, কিন্তু যা দেখলাম এজেন্ট ভিতরে আছে, ওদের এজেন্ট আছে সব।
এজেন্ট কি একজনেরই? এজেন্ট ভেতরে কাদের?
আইএসএফের এজেন্ট নেই?
না, এজেন্ট নেই, আমাদের এজেন্ট ছিল, এজেন্ট উঠে গেছে, ভয় দেখিয়ে সকালবেলা এ করে দেওয়া হয়ে গেছে।
এজেন্ট কোথায় তাহলে আপনাদের? তাকে কি আর বসাবেন?
দেখছি, সেটা আমরা আলোচনা করছি, দেখছি।